Live 24 News, সত্যের সন্ধানে প্রতিদিন।
বলে জিয়া নাই, সারা বাংলায় জিয়া সারা বাংলায় এক জিয়া, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, জিয়া শোনে ভাইয়ের ঘাটি, ঢাকা পাঁচের মাটি, খালেদা জিয়া, খালেদা জিয়া, নবী ভাইয়ের ঘাটি। বলে জিয়া নাই, এক জিয়া লোকান্তরে, এক জিয়া লোকান্তরে, জিয়ার সৈনিক এক হও, এক হও, লড়াই করো জিয়ার সৈনিক।
ডেমরা থানা কৃষক দল জিন্দাবাদ, জিন্দাবাদ। ডেমরা থানা জিন্দাবাদ, জিন্দাবাদ। ঢাকা পাঁচের মাটি, নবী ভাইয়ের ঘাটি, নবী ভাইয়ের ঘাটি, ঢাকা পাঁচের মাটি, ঢাকা পাঁচের মাটি।
মাটি ও মানুষের নেতা আলহাজ নবীউল্লাহ নবী ভাই, ঢাকা ৫ আসনের ধানের শীষের আগামী দিনের কান্ডারি। ডেমরা থানা কৃষক দল আজকে আমাদেরকে একত্রিত আমরা হয়েছি এবং নবী ভাই ডাক দিয়েছে আমাদেরকে আমাদের সাথে সাংগঠনিক বিষয়ে কথাবার্তা বলার জন্য। তাই আমরা নবী ভাইটাকে
আগামী জাতীয় সংসদ নির্বাচন, আসলে এই সংসদ নির্বাচনে আপনারা এই ঢাকা পাঁচে কিন্তু অনেক বেশ কয়েকজন প্রার্থী হতে পারে আমরা জানি। এর মধ্যে আপনার নবী ভাইকে কেন বেছে নিয়েছেন?
আমরা নবী ভাইকে নিতেছি এই কারণেই যে দীর্ঘদিন সেই স্বৈরাচার হাসিনা সরকার আমল থেকে গরিব দুঃখী মানুষের পাশে একমাত্র ঢাকা ৫ নম্বর ৫ আসন থেকে একমাত্র নবী ভাই নবী ছিল এবং গরিব দুঃখী মেহনতি মানুষের সামনে সাথে একসাথে যুদ্ধ করছে লড়াই বিরুদ্ধে। এবং ঢাকা ৫ আসন মাটি ও মানুষের নেতা আলহাজ নবীউল্লাহ নবী ভাই, আমরা মনে করি এই ঢাকা ৫ আসনের মানুষ মনে করে যে একমাত্র উনি যোগ্য ব্যক্তি, কারণ ওনার কোনো এত এই ৫ই আগস্টের পরের থেকেও ওনার নামে কোনো দুর্নীতির অভিযোগ কেউ দেখাতে পারে না, কোনো মানুষের কাছে ১০ টাকা চাঁদার জন্য যায় না। আল্লাহ ওনাকে যথেষ্ট পরিমাণ দিয়েছে। উনি চায় এই ঢাকা ৫, অন্য কিছু চাওয়া নাই। দীর্ঘদিন ধরে এই ফ্যাসিস্ট হাসিনার নির্যাতনের শিকার উনি হয়েছে। ৫ই আগস্টের আগেও ওনাকে মিথ্যা একটা ট্রেনে আগুন দেওয়ার মামলায় ওনাকে দীর্ঘদিন জেলে বন্দি করে রেখেছিল, অনেক নির্যাতন করা হয়েছে। এবং এই ঢাকা ৫-এর মানুষ, সাধারণ জনগণ একমাত্র নবীউল্লাহ নবীকেই চায়।
আমরা সবাই নবীউল্লাহ নবীকে চাই আগামী দিনে ধানের শীষের কান।
আসছে জাতীয় সংসদ নির্বাচন, আসলে সংসদ নির্বাচনে আমাদের ডেমরা থানা কৃষক দল আসলে কী ধরনের ভূমিকা রাখতে চান?
ডেমরা থানা কৃষক দল আগে অনেক ভূমিকা রেখেছে আন্দোলন সংগ্রামের মাধ্যমে। আমার ডেমরা থানা কৃষক দলের একজন সদস্য, সেও গুলি খেয়েছে হাসিনা পলানের ৫ই আগস্টের আগে, সেও গুলি খেয়েছে। এবং আমাদের ডেমরা থানা কৃষক দলের আমার সভাপতি আছে, সেও অনেক নির্যাতন হয়েছে। নির্বাচনের আগের দিনও আমার দলের নেতা কর্মীদেরকে পল্টন থানা থেকে পল্টন থানায় অ্যারেস্ট করেছিল এবং ওদের উপর নির্যাতন করা হয়েছিল। শ্যামল, আমার আহ্বায়ক যে ডেমরা থানার যে সভাপতি ছিল শ্যামল এবং জাহাঙ্গীর নাদিম।
আচ্ছা, নবী ভাই যদি আসলে ধানের শীষের প্রতীক না পায়, আর যদি ধানের শীষের প্রতীক অন্য অন্য কাউকে দেওয়া হয়, তাহলে আপনারা কি ধানের শীষের প্রতীকের পক্ষে কাজ করবেন?
যদি নির্দেশনা যদি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান স্যার যাকেই দিবে আমরা অবশ্যই তার সাথে থাকবো। কিন্তু ঢাকা ৫ আসন মাটি ও মানুষের নেতা আল্লাহ নবীউল্লাহ নবী ভাইয়ের কোনো তুলনা নাই। সর্বশেষ আমরা আশা করি যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব কখনো অন্যায় কারোর সাথে করে না আর অন্যায় করবে না। উনি একজন ভালো মানুষ।
আরেকটা বিষয় আছে, আমরা দেখেছি আসলে এই ঢাকা পাশে কয়েকজন প্রার্থী রয়েছে, কিন্তু কিছু কুচক্র মহলের আসলে যারা বিএনপির নাম ভাঙিয়ে বিভিন্ন বাজারঘাট, bus stand, truck stand, CNG stand প্রতিটা জায়গায় কিন্তু আসলে চাঁদাবাজির চেষ্টা করছে বিএনপির নাম ভাঙিয়ে। তা আসলে এই বিষয়টা আপনি কি বলবেন?
ওগুলো হলো এক ধরনের লোক গ্রুপের ভালো, এই দেশের মানুষের ভালো চায় না। ওরা বিএনপি করছে না, ওরা আলাদা একটা জাতিগোষ্ঠী মনে করে। ওরা ভালো মানুষ না। ওরা বিএনপির নাম ব্যবহার করে কিছু হাইব্রিড লোক এই ধরনের কাজকামগুলো চাঁদাবাজি করে। এবং ইতিমধ্যে আমাদের নবীউল্লাহ নবী ভাই এটা সতর্ক বাণী ওদেরকে দিয়েছে, কোনো দুষ্কৃতিকারী যদি বিএনপির নাম ভাঙিয়ে যদি চাঁদা আদায় করে, এ দেশের জনগণকে, ঢাকা ৫ আসনের যে জনগণ আছে সবার উদ্দেশ্যে বলে দিয়েছে, ধইরা সাথে সাথে পুলিশের কাছে হ্যান্ড ওভার করার জন্য, এদের জন্য কোনো ছাড় নাই। তার নেতৃত্বে আমরা ঢাকা ৫ আসনে আমরা আন্দোলন সংগ্রাম করছি। আমার এই কৃষক দল, আমরা চাই আমাদের পক্ষ থেকে ঢাকা ৫ আসন মাটি ও মানুষ সবাই চায় যে আলহাজ নবীউল্লাহ নবী ভাইকেই জানি এই দায়িত্ব দেওয়া হয়। আমরা সবাই
আসলে উনি নির্বাচনে বিজয় হলে আসলে আপনাদের কৃষক দলে কি চাওয়া পাওয়া রয়েছে?
আমাদের চাওয়া পাওয়া কিছু নাই, আমাদেরকে যে কিছু দিতে হবে তা না। আমরা ভালোবাসি দলকে, দলকে ভালোবেসে সামনের দিকে আগাবো। ১৭ বছর যে নির্যাতন হয়েছি, একমাত্র দলকে ভালোবেসে হয়েছি, বিনিময়ে আমাদের দলের কাছে কোনো চাওয়া নেই। আমরা চাই এই দেশের মানুষ শান্তি।